সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো এর মধ্যে কি আছে? I think তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে এর মধ্যে কি আছে। হ্যাঁ, রিং লাইট আছে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো, কি যেন একটা খুঁজছি আমি। ও আচ্ছা আচ্ছা, কেচি কেচি খুঁজলাম। যাই হোক, আজকে তোমাদেরকে আমি দেখাবো রিং লাইট কীভাবে seting করে। তো আজ আমিও প্রথমে আগে কোনোদিন রিং লাইট ব্যবহার করিনি, ফার্স্ট টাইম রিং লাইট ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছ এপাশ ওপাশ ঘুরছি, কারণ যদি পড়ে টরে যায় কোথাও উল্টো পুল্টো সাইড খুললে পরে, ওর জন্য আমি এপাশ ওপাশ দেখে নিচ্ছি, সাবধানতায় খুলছি।
আর প্রথমত কথা, পার্সেলগুলোতে এত সেলোটেপ লাগানো থাকে না, খুলতে খুবই অসুবিধা হয়। যাই হোক, আমি এটা সেটা করে খুলেই ফেলেছি, কারণ অনেক টাইম লেগেছিলো। আর কাটিং, যেহেতু কাটিং কাটিং করে ভিডিওটা বসানো, হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমার অনেকটা বহুতই টাইম লেগে গেছিলো এটা খুলতে। তো দেখতে পাচ্ছ আমি এখন প্রায় খুলেই ফেলেছি অনেকটা। তো এর মধ্যে এখন জিনিসটা বের, অনেক কষ্টের পর ফাইনালি বের হচ্ছে আমার।
তো দেখতে পাচ্ছ আমি এখন রিং লাইটটা বের করছি। তো দেখতে পাচ্ছ ছোট, হয়তো ক্যামেরা ছোট দেখাচ্ছে, কিন্তু একটু মিডিয়াম সাইজের রিং লাইটটা। আর এই রিং লাইটের সাথে স্ট্যান্ড দিয়েছিল, এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, স্ট্যান্ডটাও সুন্দর করে, বেশ সুন্দর করে পার্সেলটা করে দিয়েছিল। স্ট্যান্ডটা যাই হোক চারটে পা টাইপের থাকে, চারটে পা, ওটা হচ্ছে সব কিছুর একটা চাবি আছে। তো প্রথমে আমি তোমাদেরকে রিং লাইটটা খুলে দেখাই। রিং লাইটটা দেখতে পাচ্ছ ছোট মিডিয়াম সাইজ, ভালো খারাপ না। এবার তোমাদেরকে সেটিংটা, পুরো সেটিংটা দেখাই চলো। আর আমিও তো প্রথমে ফার্স্ট টাইম seting করছি, যাই হোক আমি বুঝতে পেরেছি কীভাবে কী করতে হয়। তো দেখতে পাচ্ছ এক এক করে চাবি টাইপের আছে, তো আমি এক একটা করে চাবি খুলে খুলে দেখছি। তো প্রথমে নিচে, আমি যেহেতু নিচেরটা নিতে পারিনি, নিচের চারটে পা একটুখানি নিচের দিকে দাবিয়ে দিলে চারটে পা মিলিয়ে যাবে, এমনকি তোমার লাইটটা দাঁড়িয়ে যাবে, স্ট্যান্ডটা দাঁড়িয়ে যাবে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি এক এক পার্ট করে তোমাদের খুলে, মানে এটা চাবি সিস্টেম, তুমি যত খুশি ইচ্ছা বড় করতে পারবে, অনেকটাই বড় করতে পারবে।
আর এটা শুধু এক জায়গায় seting না, চারটে seting চাবির সিস্টেম আছে। তো যাই হোক, এটা টাইট করে লাগিয়ে রাখবে, সবসময় মনে রাখবে টাইট করে না লাগলে না এটা ভালো দাঁড়াবে না, মানে উপর থেকে নিচে নেমে যাবে, তুমি উঁচু করতে পারবে না, মানে লম্বায় হাইট করতে পারবে না। যাই হোক, এবার রিং লাইটটা seting করছি। রিং লাইটটা দেখতে পাচ্ছ সুন্দর করে এভাবে প্যাচের আছে যেহেতু, তো প্যাচ লাগিয়ে তোমাকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে seting করতে হবে। আর এটা হলো মেন, এটা মাঝখানে ফোনটা রাখার যে, ফোনটা যে রাখার যে প্রসেসটা, এটার মধ্যে সেটা ফোনটা রাখতে হবে। তো দেখতে পাচ্ছ এটা না প্রথমে আমি বুঝতে পারিনি, এটা ঠেসে ঢোকাতে হবে, অনেকে বুঝতে পারবে না, এটা কিন্তু অনেকটা মানে টাইট টাইপের ঠেসে তোমাকে ঢোকাতে হবে। তো দেওয়ার পরে এবার প্যাচটা, নিচের প্যাচটা তোমাকে এভাবে লাগিয়ে দিতে হবে।
আর প্যাচটা একদমই টাইট করবে যাতে এটা নড়বড় নড়বড় যাতে না হয়। দেখতে পাচ্ছ আমি অনেকটা টাইট করে দিচ্ছিলাম, আর অনেকটাই প্যাচ লাগাতে হবে। এবার রিং লাইটের মাঝখানে একটা জায়গা করা আছে, সেখানে তোমাকে এটা বসাতে হবে। প্যাচটা একদম টাইট করে দেবে, আর তুমি যেভাবে খুশি সেইভাবে দিকটা ঘুরিয়ে নিতে পারবে। যেমন আমি এই দিকটা ঘুরিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ফোনটা রাখবে আর কি। এই যে এটার মধ্যে, এটা ওই যে স্ট্যান্ডটা, ফোনটা যেটার মধ্যে আমি রাখছি, ঢোকাচ্ছি, ওটা কিন্তু খুবই টাইট, যার জন্য ফোনটা না পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তো দেখতে পাচ্ছ কীভাবে ফোনটা আমি লাগিয়েছি, ওটা স্ট্যান্ডটা খুব পড়ে যাচ্ছে।
अभी मजा आएगा ना।
যাই হোক, আমার ফোনটা আর কি টাইট করে লাগানো হয় না বলে পড়ে যাচ্ছিলো। দেখতে পাচ্ছ লাইটটা জ্বলে গেছে। আর তোমাদেরকে আরেকবার দেখাই, এই চাবিটা সবসময় টাইট রাখবে, চাবিটা টাইট না রাখলে না এরকম নড়বড় নড়বড় করবে, যেরকম আমার সাথে যেটা হলো। আর মনে রাখবে, এটা যদি তুমি টাইট না করো না, তাহলে যখনই তুমি ফোনটা রাখবে না তখনই দেখবে নিচের দিকে নেমে আসছে। তো ওই জন্য তোমাদের সবসময় টাইট করে রাখবে।
সেটিংটা আমার হয়ে গেছে, এবার লাইটটা জ্বালানোর পালা। এবার দেখতে পাচ্ছ লাইটটা আমি জ্বালিয়ে ফেলেছি। আর এটাকে সুইচ টাইপের আছে, পাওয়ার অফ বা পাওয়ার অন তুমি করতে পারবে। আর এখানে দেখাচ্ছে তিনটে কালারিং লাইট আছে, মানে তিনটে কালার লাইট চেঞ্জিং হবে, তিনটে কালার আছে। তো দেখতে পাচ্ছ এক এক করে আমি তিনটেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে মাইনাস প্লাস, মানে মাইনাস মানে তুমি কমাতে পারবে আলোটা, আর প্লাস মানে তুমি বাড়াতে পারবে। সব রকমের সিস্টেম এখানে আছে। তো দেখতে পাচ্ছ আমার ভালোই লেগেছে। দেখো কম টাকার মধ্যে কিন্তু লাইটটা আমার বেস্ট লেগেছে, ভালোই লেগেছে। আমি একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো লাইটটা আমার কাছে ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আবার আমার যদি কোথাও ভুল থাকে অবশ্যই তোমরা সেটা বলে দিও যে না দিদি তোমার এটা সেটিং ভুল হয়েছে, বা তাতেও আমি শিখতে পারবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। টাটা।